নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে এক মহিলা সহ 4 বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হলো। গোপন সূত্রে খবর পেয়ে গ্রেফতার করলো কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জ থানার ধরমপুর বীরপাড়ায় এক বাড়িতে এসে উঠেছিল এই 4 বাংলাদেশি। কথা বলবো এই নিয়ে সুজিত মন্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, এক মহিলা সহ 4 বাংলাদেশিকে গ্রেফতার করা হলো, ঠিক কি জানা যাচ্ছে এদের পরিচয় সম্পর্কে?
হ্যাঁ, একদমই তাই অমৃতা। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রিবেলায় মোট 4 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে একজন মহিলা রয়েছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, কৃষ্ণগঞ্জ থানার ধরমপুর বীরপাড়ার একটি বাড়িতে ওই 4 জন বাংলাদেশি তারা এসেছিলেন এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, এই 4 জন তারা আত্মীয়র বাড়িতে এসেছিলেন এবং যদিও তাদের অবৈধভাবেই কিন্তু বাংলাদেশ থেকে তারা এই ভারতে তারা প্রবেশ করে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রিবেলায় সেই বাড়িতে গিয়ে কিন্তু অভিযান চালায় এবং এই 4 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে এবং এই 4 জন বাংলাদেশিকে আজকে কৃষ্ণনগর জেলা আদালতে তাদেরকে তোলা হয়েছে। এবং এই ধৃত 4 জনকেই জানা গিয়েছে বেশ কিছুদিন আগে ওই ধরমপুরের বীরপাড়ায় তার আত্মীয়র বাড়িতে তারা এসেছিলেন এবং কি কারণে কেন তারা এসেছিলেন সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে কৃষ্ণগঞ্জ থানা পুলিশ তারা কিন্তু তদন্ত শুরু করেছে এবং ধৃতদেরকে আজকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়েছে।
হ্যাঁ সুজিত,
অমৃতা।
ধন্যবাদ সুজিত তোমাকে।
পুলিশ জানাচ্ছে তারা কিন্তু বিভিন্ন ব্যক্তি যারা এখানে থাকেন, বিভিন্ন হোটেলে কাজ করেন, তাদের পরিচয় জানার জন্য একটা অভিযান চালায় এবং সেই অভিযান যখন গতকালকে চালানো হয় সেক্ষেত্রে রফি আহমেদ কিদওয়াই রোডে, যেটা মার্কো স্ট্রিটের কাছে, আর সেখানে একটা হোটেল, সেই হোটেলে যখন যায় পুলিশ এবং সেক্ষেত্রে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেন, তার নাম বলেন যে রবি শর্মা। তার আধার কার্ড দেখতে চাই যখন, সে আধার কার্ডের একটা ফটোকপি দেখায় এবং সেখানে লেখা রয়েছে রবি শর্মা বলে, এবং তার পাসপোর্ট একটা সে দেখায়, ভারতীয় পাসপোর্ট, যে পাসপোর্টে রবি শর্মা রয়েছে। কিন্তু পুলিশের কাছে বেশ কিছু জায়গা থেকে সন্দেহ হয়েছিল, বেশ কিছু ইনপুটটা পুলিশের কাছে ছিল এবং সেই সন্দেহ এবং তার কথাবার্তা অসংখ্য যখন ধরা পড়ে তখন তাকে যখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করে তখনই কিন্তু গোটা বিষয়টা সামনে চলে আসে। আসলে সে ব্যক্তি রবি শর্মা নয়, আসলে তার নাম হচ্ছে সেলিম মাতব্বর, যিনি হচ্ছেন বাংলাদেশের মাদারীপুরের বাসিন্দা। এবং এই সেলিম মাতব্বর সে গত 2 বছর ধরে ভারতে আসে এবং কলকাতা শহরে সে কিন্তু আস্তানা তৈরি করে ফেলে এবং হোটেলে সে কর্মচারী হিসেবে কাজ করতে শুরু করে। তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় কেন, কি উদ্দেশ্যে, সে দাবি করেছে পুলিশের কাছে যে যেমনটা পুলিশ সূত্রে জানতে পারছি সেটা হচ্ছে পার্কস্ট্রিট থানা পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে সে জানায় যে সেলিম মাতব্বর সে কিন্তু যখন বাংলাদেশের মাদারীপুরে ছিল এবং সে মাদারীপুর এলাকার আর সেখানকার কিন্তু বিএনপির নেতা ছিল, স্থানীয় নেতা ছিল এবং বিএনপি নেতা থাকাকালীন অবস্থায় যখন আওয়ামী লীগের সঙ্গে তার গন্ডগোল হয় বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে, এবং সেই গন্ডগোলের জেরে সে দেশ ছাড়ে এবং দেশ ছেড়ে এখানে একেবারে সেফ প্যাসেজ হিসাবে সে বেছে নেয় এবং বেছে নিয়ে এখানে থাকে। কিন্তু থাকতে গিয়ে যে একেবারে বিভিন্ন জায়গা থেকে জাল ডকুমেন্ট সে বানিয়ে ফেলে, সেটা আধার কার্ড থেকে শুরু করে একাধিক জাল ডকুমেন্ট বানিয়ে ফেলে এদেশের নাগরিক হয়ে যায় এবং নাগরিক হওয়ার পর কলকাতা থেকে সেটা পাসপোর্টও বানিয়ে নেয় এই জাল ডকুমেন্টের সাহায্যে। অর্থাৎ এইরকম যে একটা চক্র, এই জাল ডকুমেন্ট বানানোর যে চক্র, সেটা অতি সহজেই সহজলভ্য হয়ে উঠেছে, সেটা কিন্তু এই গ্রেফতারি থেকে একবারে স্পষ্ট হচ্ছে। অর্থাৎ এই প্রাক্তন বিএনপি নেতা বলে তিনি নিজেকে দাবি করেছেন এবং তিনি গন্ডগোলের জেরে এখানে চলে এসে এখানে থাকতে শুরু করলেন। পুলিশকে এখন যে বিষয়টা খতিয়ে দেখছে দুটো বিষয়, এক হচ্ছে এই অভিযুক্ত যে বক্তব্য রেখেছে তার পেছনে সত্যতা কতটা রয়েছে, অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, এবং দ্বিতীয় যেটা সব থেকে বেশি চিন্তার কারণ সেটা হচ্ছে অতি সহজেই এইরকম ভাবে নাগরিক হয়ে যাচ্ছে, অতি সহজে এখানে সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করছে। এই যে চক্র, এই ভুয়ো ডকুমেন্ট বানানোর চক্র, সেটা যে রমরমিয়ে চলছে, সেই চক্রের পিছনে কারা কারা রয়েছে, আদৌ কি সেই চক্র অব্দি পৌঁছাতে পারবেন পুলিশ, সেটাই এখন দেখার বিষয়। এবং পুলিশ কিন্তু সেই বিষয়টা জানাচ্ছে আজকে অভিযুক্তকে আদালতে পেশ করে নিজেদের কাস্টাডিতে নিয়ে পরবর্তী তদন্ত পর্যায়ে তারা এগিয়ে নিয়ে যাবেন।